Hello everyone, welcome back to my channel. আজ হলো মহালয়া আর আজকে আমি গেছিলাম কাঁচরাপাড়া কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য। কিন্তু কাঁচরাপাড়া ঢুকতে না ঢুকতেই এত বড় ভিড়ের সম্মুখীন হতে হলো। মনে যত আশা ছিল শপিং করার সব এক ঝটকায় পালিয়ে গেছে। তাতে কি, আমরা হলাম বাঙালি, আমরা সমস্ত কিছু উপেক্ষা করে ঘুরতেও যেতে পারি, শপিংও করতে পারি।
শপিং করে একদম টাকা পয়সা শেষ হয়ে গেছে, তাই শুধু বিস্কিট খাচ্ছি, আর কিছু খাওয়ার ক্ষমতা নেই।
তারপর চলে গেছিলাম ম্যাক্সে বাবার জন্য আর দাদার জন্য জামা কাপড় নেওয়ার জন্য। দাদার জন্য আমি ভাইফোঁটার জন্য জামা নেবো, আমি আর দিদি মিলে। তো ম্যাক্সের পাশেই এই ফাস্টফুডের দোকানে খুব সুন্দর সুন্দর খাবার পাওয়া যায়।
একটা
চিকেন সাটে নিয়ে আমরা দুজন মিলে ভাগ করে খেয়ে নিলাম। তারপর গেলাম আরও একটা জায়গায়, ওখান থেকে আমাদের এই আইসক্রিমগুলো ফ্রিতে খাইয়েছে।
আইসক্রিম
আইসক্রিমটা দেখতে খুব সুন্দর ছিল, কিন্তু আমি প্রথমে খেয়ে টেস্টটা বুঝতেই পারছিলাম না, কারণ ওপর দিয়ে জেলি টাইপের দেওয়া ছিল। তারপর বুঝতে পারলাম টেস্টটা সত্যিই খুব ভালো। তারপর চলে গেছিলাম কল্যাণী ITI মোড়ে, চলো তোমাদেরকেও দেখিয়ে দিই।
ভালো ছিল।
মহালয়ার দিন এতটা ভিড় হবে কখনোই ভাবিনি। যাই হোক, ভিড় ঠেলে ঠাকুর দেখতে দেখতে ভীষণ খিদে পেয়ে গেছিলো। বাড়িতে গিয়ে আর কিছু খাবো না, তাই বাইরে চাউমিন খেয়ে ডিনার কমপ্লিট করে বাড়ি চলে গেলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।